এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি ঠাকুর দেখাচ্ছি, আমাদের ঠাকুর আজকে কাঁচাঘাট পুজো। তো দেখো, আর শুভ দিনে তাই ঠাকুর দেখাচ্ছি, তোমরা সবাই দেখো। আমার কিন্তু রাধাকৃষ্ণ খুব ভালো লাগে, কারণ আমি রাধাকৃষ্ণেরই ভক্ত, তার জন্য। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ক্ষমা ঘেন্না করে দেখে নেবে। তো বলো, আমি তো ব্লগ ভিডিও করি না, তো আজকে প্রথম করছি, যদি ভুল হয় প্লিজ ক্ষমা করে দিও। তো দেখো, এখন দরজা জানলা খুলবো। তো এই দেখো খুললা, জানলাটা খুলেছি, দরজাটা খুলবো এবার। তো দেখো আমি চা খাওয়ার জন্য বাইরে চলে আসলাম। আমি শাশুড়ি মা চা করছে, তো শাশুড়ি মাকে আর দেখালাম না, তোমরা সবাই জানো শাশুড়ি মা গ্রামগঞ্জের মানে বউ, তো একটু অন্যরকম আছে, তার জন্য দেখালাম না। এই দেখো, এই দেখো গরু আছে, আর মিষ্টি রোদ দেখেছো, কেমন মিষ্টি রোদ, তো দেখো কি মিষ্টি রোদ দেখেছো, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমার ছোট্ট ছোট্ট কিউট কিউট ভেড়ার বাচ্চা, এই বাচ্চাগুলোকে কেমন লাগে তোমাদের বলো? আমার তো খুব ভালো লাগে, ছোটো ছোটো ছা, যে কোনো পশুর ছা খুব ভালো লাগে। আমি জানি, আশা করি তোমাদেরও ভালো লাগে। তো কেমন লাগে একটু বলবে, ভালো কেমন লাগে? তো আমার তো খুব ভালো লাগে, দেখো। তো দেখতেই পাচ্ছ এখন আমি চা খাবো। তো দেখো চা এখন শাশুড়ি মা করছে, এখনও হয়নি, সবাইকে দিচ্ছে। তো চা খাবো আমি, এই দেখো। তো বলো, একটু অন্ধকার ভাব লাগছে, কারণ আমার ক্যামেরাটা একটুখানি অন্যরকম ছিল, তার জন্য। এই দেখো, তো দেখো, তো এই যে আমার ঠাকুর, আমি ঠাকুরটাকে খুব ভালোবাসি, খুব ভক্তি শ্রদ্ধা করি। তো দেখো কেমন লাগছে বলো। তো এখন বিকালবেলায় দেখো চলে এসেছি ছাদে, আর গরুর খাবার কোচাচ্ছি, মানে আউর। তো এই দেখো আউর কোচাচ্ছি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো আমি বিকালবেলায় দেখো অনেক চারিধারে গাছ আছে, ছাদে আসলে গাছপালা দেখা যায়, পশু পাখি দেখা যায়, কিন্তু নিচে থেকে দেখা যায় না, খুব ডিসলাই কাঠের মতো সব বাড়িঘর। তো এই দেখো বাড়িঘরটা খুব সুন্দর, মানে সবারই বাড়ি সুন্দর, কিন্তু আমাদের বাড়িতে একটুখানি ছোটো। তো দেখো আমি জানি তোমরা হয়তো খারাপ ভাবতেও পারো, তো প্লিজ একটা কথা বলছি আজকে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখছো না, ভিডিওটা দেখো না, লাইক কমেন্ট করো না, তোমরা স্কিপ করে বেরিয়ে আসো। যার মনে হয় লাইক কমেন্ট করে বেরিয়ে আসো, যাতে সাপোর্ট পাওয়া যায়। কিন্তু এমন করলে কি করে হবে বন্ধুরা, তোমরা তো সাপোর্ট করবে তবে তো সাপোর্ট পাবে, আর তোমরা যদি না করো তাহলে কোথা থেকে পাবে বলো? কারণ যারাই আমাকে সাপোর্ট করে আমি ব্যাক করি, কিন্তু আমি জানি খারাপ হয়তো তোমাদের মানে খারাপ লাগে ভিডিওটা, তো কোয়ালিটি ফুল করার চেষ্টা করি। আশা করি দেখো আমি আরও ভালো করার চেষ্টা করবো, তোমরা যদি পাশে থাকো, সাথে থাকো, পাশে থাকো, প্লিজ জুড়ে থাকো। অবশ্যই ভিডিও আমি ভালো করার চেষ্টা করব, কারণ তোমরাই হচ্ছে আমার হৃদয়, তোমরাই হচ্ছে আমার মেরুদণ্ড। তোমরা যদি না ভালোবাসো তাহলে আমি কী করে করবো বলো? আর তোমরা তো জানোই আমি কোন ঘর থেকে বিলং করি, আর কারণ গরিবের মেয়ে, তো ভাবলাম একটু আকাশে চাঁদ তো ধরতে যাই, কিন্তু চাঁদ তো ধরতে পারবো না, তাই তোমাদেরকে ধরার চেষ্টা শুধু করছি। তো প্লিজ সবাই দেখো আর টুকুস করে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিওটা অবশ্যই দেখবে, কেউ স্কিপ করে যাবে না। আমি আরও অন্য নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তোমরা কী ধরো।